আসসালামু আলাইকুম। ইসলামে শ্রমিকের অধিকার, এই নিয়ে আজকে আমরা কথা বলবো। ইসলামের প্রধান একটি শিক্ষা হলো ইনসাফ। অন্যের প্রতি অন্যায় করে অন্যকে ঠকিয়ে কেউ ভালো মুসলমান হতে পারে না। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদল ও ইনসাফ ও প্রতিষ্ঠার নির্দেশ দিয়ে বলেন, নিশ্চয় আল্লাহ ইনসাফ, সদাচার ও নিকট আত্মীয়দের দান করার আদেশ দেন এবং তিনি অশ্লীলতা ও মন্দ কাজ ও সীমা লঙ্ঘন থেকে নিষেধ করেন। তিনি তোমাদেরকে উপদেশ দেন যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। সূরা নাহাল নব্বই নম্বর আয়াত। জুলুমের বিরুদ্ধে শোষিত ও মাজলুম মানুষের পক্ষে ইসলামের অবস্থান অত্যন্ত বলিষ্ঠ। কাউকে দিয়ে কাজ করিয়ে মজুরি পরিশোধ না করা জুলুম। কেউ এই ধরনের জুলুম করলে মুসলিম সমাজ ও রাষ্ট্রের দায়িত্ব তার বিরুদ্ধে দাঁড়ানো, তাকে মজুরি পরিশোধ করতে বাধ্য করা। যদি দুনিয়াতে কোনো কারণে সে পার পেয়েও যায়, পরকালীন কঠিন শাস্তি থেকে সে রেহাই পাবে না। হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেয়ামতের দিন এই ধরনের জালিমদের বিরুদ্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং বাদী হবেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কেয়ামতের দিন আমি তিন ব্যক্তির বিরুদ্ধে বাদী হব। প্রথম হলো ওই ব্যক্তি যে আমার নামে কিছু দেওয়ার প্রতিশ্রুতি করল, অতঃপর তা ভঙ্গ করল। দ্বিতীয় হলো ওই ব্যক্তি যে কোনো স্বাধীন ব্যক্তিকে বিক্রয় করে তার মূল্য ভক্ষণ করল। আর তৃতীয় হলো ওই ব্যক্তি যে কোনো মজুর খাটিয়ে তার কাছ থেকে পুরোপুরি কাজ নিল, অথচ সে তার মজুরি পূর্ণরূপে আদায় করল না। সহিহ বুখারী বাইশশো সাতাইশ নম্বর হাদিস। এছাড়াও বিভিন্ন হাদিসে শ্রমিকের ন্যায্য মজুরি যথাযথভাবে পরিশোধের নির্দেশ দিয়েছেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শ্রমিকের কাজ শেষ হওয়ার পর পরে কোনো রকম গরমিল না করে মজুরি পরিশোধের নির্দেশ দিয়ে আল্লাহর রাসূল বলেছেন, শ্রমিকের শরীরের ঘাম শুকাবার পূর্বে তার মজুরি দিয়ে দাও। সুনানে ইবনে মাজা চব্বিশশো তেতাল্লিশ নম্বর হাদিস। আরেকটি হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো শ্রমিককে কাজে লাগাবে সে যেন তার পারিশ্রমিক নির্ধারণ করে কাজে লাগায়। শ্রমিকের মজুরি বান্দার হক, তাই শ্রমিককে ন্যায্য মজুরি থেকে বঞ্চিত করলে পরবর্তীতে সেজন্য শুধু আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলে হবে না, শুধু তওবার মাধ্যমে এই সব অন্যায় মাফ হয় না, বরং ভুল বুঝতে পারলে ওই শ্রমিককে বা তার উত্তরাধিকারীদের খুঁজে বের করে পাওনা পরিশোধ করতে হবে। অন্যথায় কেয়ামতের দিন নিজের নিজের সওয়াব দিয়ে বা অন্যায়ের পাপের বোঝা নিয়ে এই রকম পাওনা পরিশোধ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কারো উপর তার ভাইয়ের কোনো দাবি থাকলে সে যেন তা থেকে মুক্ত হয়, কারণ কেয়ামতের দিন পাওনা পরিশোধের জন্য টাকা পয়সা থাকবে না। তখন অন্যায়ের সমপরিমাণ সওয়াব পাওনাদারের জন্য নিয়ে নেওয়া হবে। সওয়াব বা সওয়াব না থাকলে পাওনাদারের গুনাহগুলো তার উপর চাপিয়ে দেওয়া হবে। সহিহ বুখারী ছয় হাজার পাঁচশো চৌত্রিশ নম্বর হাদিস। এসব কিছু শুনে জেনে আমাদেরকে দ্বীনের উপর আমল করতে হবে। জাজাকাল্লাহু খাইর।